21শে জুলাই যারা উত্তরকন্যা অভিযান করবেন তারা সিপিএম এর গুলিতে, বামফ্রন্ট সরকারের পুলিশের গুলিতে নিহত শহীদদের অপমান করছেন। 1993 সালের 21শে জুলাই তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সচিত্র পরিচয়পত্রের দাবিতে যে আন্দোলন হয়েছিল, তাতে নিরীহ রাজনৈতিক কর্মীদের গুলি করে মারে সিপিএম এর পুলিশ এবং সিপিএম গুন্ডারা। তারপর থেকে প্রতিবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামীরা, প্রথমে অবিভক্ত যুব কংগ্রেস, পরবর্তীকালে তৃণমূল যুব কংগ্রেস এই দিনটায় শহীদ তর্পণ করেন, সবাই জানেন। সেই তারিখে যদি কেউ পাল্টা কর্মসূচি করেন, তাহলে কিন্তু মনে রাখবেন আপনার কাছেও যে সচিত্র পরিচয়পত্রটা আছে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন এবং সেদিন মারা যাওয়া 14 জন, 13 জন শনাক্ত এবং একজন অশনাক্ত, 14 জন শহীদের রক্তের বিনিময়ে পাওয়া। ফলে যারা পাল্টা কর্মসূচি করতে যাচ্ছেন তারা শহীদদের অপমান করছেন। শহীদদের অপমান করার কোনো রাইট আপনাদের নেই, বাংলার মানুষ সেটা বরদাস্ত করবে না।